দাঁড়াও, এঞ্জেল তোমাকে কোনো মেসেজ দিতে চলেছে, তোমার জন্য মেসেজ। কি মেসেজ আছে? হুম, হেল্পফুল পিপুল। তুমি খুব হেল্পফুল মানুষ, তুমি প্রতিটা মানুষকে ভালোবাসো এবং সম্মান করো, তারই ফলস্বরূপ এঞ্জেল তোমাকে গাইড করছে। With the next few weeks, কিছুদিনের মধ্যেই তুমি তোমার সফলতার দিকে এগিয়ে যাবে। টেক অ্যাকশন, তুমি যেটা করতে চাইছো সেই কাজটা তুমি করতে পারো, অ্যাকশন তুমি নিতে পারো, তোমার মনের ইচ্ছে পূর্ণ করতে নিজেই পারবে।